সিক্স এর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে এই ক্লাসে আমরা এই তিন নাম্বার এবং চার নাম্বার সম্পূর্ণ উত্তর করে দেব। আমরা গতকাল তিনের ক পর্যন্ত করেছি এবং পূর্বে পর্যন্ত আমাদের এই অধ্যায়টি সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে। অর্থাৎ তোমাদের এক অনুশীলনী এক পয়েন্ট একের যে অধ্যায়টি রয়েছে তার কিন্তু আমরা অলরেডি তিন পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। তো আজকে আমরা তিনের খ করব। তো চলো তিনের খ নাম্বার প্রশ্নের উত্তরটি দেখি। তবে তিন আগের খ প্রশ্ন দেখো। খ নাম্বার প্রশ্ন হলো চার দিয়ে এই সংখ্যাগুলো বিভাজ্য কিনা। প্রথম হলো আট হাজার পাঁচশো তোমার বিয়াল্লিশ। তো চলো আমরা এটা দেখব। ফার্স্টে আমাদের উত্তর করার নিয়ম, এটা যে চার দ্বারা বিভাজ্য এটার নিয়ম। ধাপ ওয়ান, ধাপ ওয়ানে একক ও দশক স্থানের অঙ্ক দুটি দ্বারা গঠিত সংখ্যা বের করতে হবে। মানে এই একক এবং দশক দ্বারা গঠিত সংখ্যা হলো কত? বিয়াল্লিশ, এটা বের করতে হবে। ধাপ টু, গঠিত সংখ্যা চার দ্বারা বিভাজ্য কিনা দেখতে হবে। তো এটা চার দ্বারা বিভাজ্য কিনা এটা দেখতে হবে, মানে চার দ্বারা ভাগ যায় কিনা। তো সমাধানের শুরুতে আমরা লিখবো চার হাজার পাঁচ সরি আট হাজার পাঁচশো বিয়াল্লিশ কে স্থানীয় মানে লিখলে আট হাজার পাঁচশো বিয়াল্লিশ মানে আট হাজার প্লাস পাঁচশো প্লাস বিয়াল্লিশ। এখানে বিয়াল্লিশ চার দ্বারা বিভাজ্য নয়, মানে চারের নামতায় বিয়াল্লিশ নেই, ঠিক আছে। সুতরাং অতএব আট হাজার পাঁচশো বিয়াল্লিশ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য নয়। আবার আবার পরবর্তী যে সংখ্যাটা রয়েছে, পরবর্তী সংখ্যা কত তোমার দুই হাজার একশো চুরাশি। তো এটাই রয়েছে দুই হাজার একশো চুরাশি কে স্থানীয় মান আকারে লিখলে সেটা দুই হাজার একশো চুরাশি সমান দুই হাজার প্লাস একশো প্লাস চুরাশি। এখানে চুরাশি সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য, মানে চারের নামতে কিন্তু চুরাশি রয়েছে, একুশ বার দিলে কিন্তু চুরাশি হয়, ঠিক আছে। অতএব দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। আবার পাঁচ হাজার দুইশো চুয়াত্তর কে স্থানীয় মানে লিখলে পাঁচ হাজার দুইশো চুয়াত্তর সমান পাঁচ হাজার প্লাস দুইশো প্লাস চুয়াত্তর। এখানে চুয়াত্তর সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য নয়, অতএব পাঁচ হাজার দুইশো চুয়াত্তর সংখ্যাটি পাঁচ দ্বারা বিভাজ্য নয়। অতএব চার চার দ্বারা সরি চার দ্বারা চার দ্বারা বিভাজ্য নয়, চার দ্বারা বিভাজ্য নয়, চার দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা হবে দুই হাজার একশো চুয়াত্তর। আশা করি প্রথম খ নাম্বার প্রশ্ন আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার আমাদের গ নাম্বার প্রশ্ন, ছয় দিয়ে বিভাজ্য কিনা দুই হাজার একশো চুরাশি, হাজার চুয়াত্তর, তারপর সাত হাজার আটশো বত্রিশ। তো চলো আমরা এটা দেখে নিই। তো সেক্ষেত্রে আমাদের এটার একটা নির্দিষ্ট নিয়ম রয়েছে, তুমি নিয়মটা দেখতে পাচ্ছ। ছয় দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম হলো প্রদত্ত সংখ্যাটিকে দুই ও তিন দ্বারা বিভাজ্য কিনা দেখতে হবে। যদি দুই তিন দ্বারা বিভাজ্য হয় সেক্ষেত্রে এটা কিন্তু তোমার কি হবে, ছয় দ্বারা বিভাজ্য হবে। দুই মানে জোড় হলেই দুই দ্বারা বিভাজ্য হবে, আর তিন মানে হলো এই সংখ্যা যেগুলো রয়েছে একক স্থানে যে সংখ্যাগুলো রয়েছে আলাদাভাবে যোগ করার পরে যোগফল যদি তিনের নামাতে থাকে তাহলে এটা তিন দ্বারা বিভাজ্য। সমাধানে আমরা কিভাবে লিখবো, দুই হাজার একশো চুরাশি সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হলো চার, চার, ঠিক আছে, একক স্থানীয় অঙ্ক হলো চার, যা হলো জোড় সংখ্যা, যা দুই দ্বারা বিভাজ্য। তার মানে এই সংখ্যাটি কি হচ্ছে, দুই দ্বারা বিভাজ্য হচ্ছে। আচ্ছা, তারপর দেখতে হবে তিন দ্বারা বিভাজ্য কিনা। আবার দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি অঙ্কগুলোর যোগফল, মানে এই অঙ্কগুলোকে আলাদা আলাদা যেভাবে আমি বললাম যোগ করবো, দুই এক আট চার যোগ করলে হয় পনেরো। আবার পনেরো সমান সমান তিন পাঁচা পনেরো, যা তিন দ্বারা বিভাজ্য, মানে তিনের নামতে কিন্তু রয়েছে। যেহেতু দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি দুই ও তিন দ্বারা বিভাজ্য, সুতরাং দুই হাজার একশো চুরাশি সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে। আচ্ছা, তাহলে এটা ছয় দ্বারা আমাদের বিভাজ্য হয়ে গেল, ঠিক আছে। তারপরে এটা হাজার চুয়াত্তর, হাজার চুয়াত্তর ছয় দ্বারা বিভাজ্য না। হাজার চুয়াত্তর সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হলো চার। একক স্থানীয় বলতে যে প্রথমটা চার, যা জোড় সংখ্যা, যা দুই দ্বারা বিভাজ্য, ঠিক আছে। জোড় সংখ্যা হলে অবশ্যই সেটা দুই দ্বারা বিভাজ্য। আবার হাজার চুয়াত্তর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, মানে এটাকে আলাদা আলাদা যোগ করবো, এক যোগ শূন্য যোগ সাত যোগ চার যোগ করলে হয় বারো, ঠিক আছে। এখানে বারো ইকুয়াল তিন চার বারো, যা তিন দ্বারা বিভাজ্য। যেহেতু হাজার চুয়াত্তর সংখ্যাটি দুই ও তিন দ্বারা বিভাজ্য, সুতরাং হাজার চুয়াত্তর সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে। আচ্ছা, তো এখানে তুমি যে পরবর্তী সংখ্যাটি দেখো, পরবর্তী সংখ্যা হলো তোমার কত, সাত হাজার আটশো বত্রিশ। তো আমরা এখানে করব সাত হাজার আটশো বত্রিশ সংখ্যাটির একক স্থানীয় অঙ্ক হলো দুই, জোড় সংখ্যা, যা দুই দ্বারা বিভাজ্য। আবার সাত হাজার আটশো বত্রিশ সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল, মানে এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে হবে সাত যোগ আট যোগ তিন যোগ দুই সমান বিশ। আবার বিশ সমান সমান বিশ একে বিশ, যা তিন দ্বারা বিভাজ্য নয়, মানে তিনের নামতে বিশ নেই, তিন সাতে একুশ আছে। যেহেতু সাত হাজার আটশো বত্রিশ সংখ্যাটি দুই ও তিন দ্বারা বিভাজ্য নয়, সুতরাং সাত হাজার আটশো বত্রিশ সংখ্যাটি ছয় দ্বারা বিভাজ্য হবে না। অতএব ছয় দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যাগুলো হলো দুই হাজার একশো চুরাশি এবং হাজার চুয়াত্তর। তো এলো তোমাদের গ নাম্বার প্রশ্ন কমপ্লিট। এবার পরবর্তীতে আমরা ঘ নাম্বার প্রশ্ন আসবো। এটা নয় দ্বারা বিভাজ্য কিনা, প্রথম হলো পাঁচ হাজার পঁচাত্তর। তো চলো আমরা এই সংখ্যাগুলো উত্তরগুলো দেখে নিই। তো সেটা নয় দ্বারা বিভাজ্য কিনা, নয় দ্বারা বিভাজ্য হওয়ার নিয়মটা দেখে নিই আমরা। নয় দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম হলো প্রদত্ত সংখ্যার অঙ্কগুলোর যোগফল বের করতে হবে, মানে এখানে যে সংখ্যাগুলো আছে এগুলোকে যোগ করতে হবে, যোগফল নয় দ্বারা বিভাজ্য কিনা দেখতে হবে। এটা একবারে তিনের মতো, ঠিক আছে। আমরা প্রথমে এটা যোগ করবো, দেন দেখবো নয় নামতে আছে কিনা। এখানে আছে পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল। তো অঙ্কগুলো যদি কত পাঁচ, এখানে যদি পাঁচ প্লাস শূন্য প্লাস সাত প্লাস পাঁচ যোগ করলে হয় সতেরো। আবার সতেরো হলো সতেরো একে সতেরো, যা নয় দ্বারা বিভাজ্য নয়, মানে নয় নামতে সতেরো নেই, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তাহলে এই নামতা কিন্তু নয়ের মধ্যে নেই। সুতরাং পাঁচ হাজার পঁচাত্তর সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়। তারপর হলো এক হাজার সাতশো সাঁইত্রিশ সংখ্যাটির অঙ্কগুলো যদি যোগ করি, এক সাত তিন সাত যোগ করলে আঠারো হয়। আবার আঠারো সমান নয় দুগুণে আঠারো, যা নয় দ্বারা বিভাজ্য, মানে নয়ের নামতে আছে। সুতরাং তোমার এক হাজার সাতশো চৌত্রিশ সরি সাঁইত্রিশ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। তারপর দুই হাজার একশো তিরানব্বই, তুমি যদি এখানে খেয়াল করো লাস্ট সংখ্যা হলো দুই হাজার একশো তিরানব্বই, ঠিক আছে।
দুই হাজার একশো তিরানব্বই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল হলো দুই যোগ এক যোগ নয় যোগ তিন সমান সমান পনেরো, হয়েছে? তো আবার পনেরো সমান হলো পনেরো কে পনেরো, যা নয় দ্বারা বিভাজ্য নয়, মানে নয়ের নামাতে পনেরো নেই, নয় কে নয়, নয় দুগুণে আঠারো, তো এখানে কিন্তু পনেরো নেই। সুতরাং দুই হাজার একশো তিরানব্বই সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়, অতএব নয় দ্বারা নিঃশেষে বিভাজ্য সংখ্যা হলো এক হাজার সাতশো সাঁইত্রিশ। তো এই হলো তোমাদের তিন নম্বর প্রশ্ন, চার তিন নম্বর প্রশ্ন সম্পূর্ণ কমপ্লিট। এবার আমরা চলে যাবো চার নম্বর প্রশ্ন। নিচের ফাঁকা মানে এখানে যে ফাঁকা চিহ্নের স্থানে কোন কোন অঙ্ক বসালে সংখ্যাটি তিন দ্বারা নয় দ্বারা বিভাজ্য হবে, সেক্ষেত্রে আমরা উত্তরে যদি আসে, দেখো এখানে রয়েছে, এখানে যেভাবে উত্তরটি রয়েছে এটা, আর নয় দ্বারা বিভাজ্য হওয়ার খুবই একটা সহজ টেকনিক হলো এগুলো যোগ করার পরে এই প্রদত্ত যতগুলো সংখ্যা আছে সবগুলো যোগ করার পরে সেটা নয়ের নামতে যেতে হবে, ঠিক আছে? তো এই ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল যদি আমরা বের করি, এখানে তোমার কত পাঁচ প্লাস চার প্লাস সাত প্লাস দুই প্লাস তিন, ঠিক আছে? মানে আমরা এইটা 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 এইগুলো যোগ করলাম ফাঁকাটা বাদ দিয়ে, ঠিক আছে? যোগ করলে একুশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়, মানে এটা কিন্তু নয় দ্বারা বিভাজ্য নয়। এবার একুশের সাথে কত করতে হবে দেখো, এখানে নয় কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, সুতরাং নয়ের একুশের পর নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হবে সাতাশ, একুশের পরবর্তী সংখ্যা হতো সাতাশ। তো এখানে কত বসাতে হবে? টোটাল হলো সাতাশ, কিন্তু আমাদের যোগ করলে আসলো একুশ, তাহলে কত মিসিং রয়েছে দেখি, সাতাশ মাইনাস একুশ ইকুয়াল ছয়, তাহলে মিসিং রয়েছে ছয়, তার মানে এই জায়গাটা হবে ছয়। অতএব অঙ্কগুলোর যোগফলের সাথে ছয় যোগ করলে, ঠিক আছে, একুশ প্লাস ছয় অথবা সাতাশ, যা নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? তো হয়ে গেল। তো ফাঁকা স্থলে আমরা কি বসাবো? অতএব ফাঁকা স্থলে ছয় অঙ্কটি বসালে অঙ্কটি নয় দ্বারা বিভাজ্য হবে, ঠিক আছে? তো এটা কিন্তু আমাদের এক নম্বরটা হয়ে গেল। তারপর দুই নম্বরটা, যে এটা নয় দ্বারা বিভাজ্য কিনা, সেম ভাবে আমাদের কি করতে হবে, আগে ওই প্রদত্ত যে সংখ্যাগুলো আছে ওগুলোকে তোমাকে কি করতে হবে, যোগ করতে হবে। তোমাকে এটা ভুল হবে না যে আমাদের প্রথম কাজ যোগ করা। তো আমরা এখানে লিখলাম তোমার এখানে যেটা আছে আট এক দুই চার, এটা তো আট এক দুই ফাঁকা চার সাত চার, এই ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল। তো এটা ভিত্তিতে আমরা বাকিগুলো যোগ করবো, ঠিক আছে? আট প্লাস এক প্লাস দুই প্লাস সাত প্লাস চার, এটা বাদ, যোগ করলে হয় বাইশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়। এবার দেখো বাইশ হচ্ছে, বাইশের আশেপাশে কি আছে, বাইশের বেশি কিন্তু দেখো নয় একে নয়, নয় নামতা নয় দুগুণে হলো তোমার কত আঠারো, তিন নং সাতাশ, তার মানে বাইশের থেকে বড় হলো তোমার সাতাশ। সুতরাং বাইশের পর বাইশের পর নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হলো সাতাশ। তাহলে এবার দেখতে হবে আমার কাছে সাতাশ আমাদের আসতে হবে, কিন্তু আসে হলো বাইশ, তাহলে মিসিং কত? এখন সাতাশ মাইনাস বাইশ সমান পাঁচ হয়, তাহলে মিসিং হলো আমাদের রইল পাঁচ মিসিং, ঠিক আছে? অতএব অঙ্কগুলোকে যোগফলের সাথে পাঁচ যোগ করলে যোগফল সমান সমান সাতাশ হয়, যা নয় দ্বারা বিভাজ্য। অতএব ফাঁকার স্থলে পাঁচ অঙ্কটি বসালে অঙ্কটি নয় দ্বারা বিভাজ্য হবে, হয়েছে?
আচ্ছা, তারপর গ নম্বর প্রশ্ন, গ নম্বরে এটাকে নয় দ্বারা বিভাজ্য হবে কিনা। আচ্ছা, সংখ্যাটি দেখো, তোমাকে আমরা সেম ভাবে সমাধানের শুরুতে লিখবো এ ফাঁকা চার এক পাঁচ সাত আট কে ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল। তো এই ফাঁকাটা বাদ দিয়ে এখানে যে কটা আছে সবগুলো যোগ করবো, চার প্লাস এক প্লাস পাঁচ প্লাস সাত প্লাস আট যোগ করলে পঁচিশ, যা নয় দ্বারা বিভাজ্য নয়। তাহলে আমরা জানি নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, মানে পঁচিশের পরবর্তী সংখ্যা হলো তোমার সাতাশ। সুতরাং পঁচিশের পরবর্তী পর নয় দ্বারা বিভাজ্য পরবর্তী সংখ্যা হলো সাতাশ। তাহলে মিসিং কত আছে পঁচিশ, আর পরবর্তী লাগবে হলো সাতাশ। তাহলে সাতাশ মাইনাস পঁচিশ ইকুয়াল দুই মিসিং আমাদের কাছে। অতএব অঙ্কগুলোর যোগফলের সাথে দুই যোগ করলে অর্থাৎ পঁচিশ প্লাস দুই সমান সমান সাতাশ, যা নয় দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, আশা করি তুমি বিষয়টা বুঝতে পেরেছো। অতএব ফাঁকার স্থলে দুই অঙ্কটি বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। এর পরবর্তী তোমাদের লাস্ট ঘ নম্বর প্রশ্ন, এই সংখ্যাটির সাথে নয় দ্বারা বিভাজ্য কিনা। তাহলে এখানে আছে পাঁচ হাজার সাতশো বাহাত্তর, এর সাথে কত যোগ করতে হবে? সেক্ষেত্রে আমরা এই ফাঁকাটা বাদ দিব, বাদ দিয়ে আবারও সেম সেম ভাবে যোগ করবো। সমাধান পাঁচ হাজার সাতশো বিয়াল্লিশ, এই ব্যবহৃত অঙ্কগুলোর যোগফল হলো পাঁচ সাত চার দুই, যোগ করলে হয় আঠারো, যা নয় দ্বারা বিভাজ্য। অলরেডি কিন্তু এটা নয় দ্বারা বিভাজ্য হয়ে গেছে। তো ফাঁকার স্থলে শূন্য বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। অতএব নয়কে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, আঠারোর পরবর্তী নয় দ্বারা বিভাজ্য সংখ্যা হচ্ছে সাতাশ, অর্থাৎ এখান থেকে আঠারো আছে, তুমি চাইলে এখানে নয় যোগ করতে পারো। সুতরাং অঙ্কগুলোর যোগফলের সাথে নয় যোগ করলে আঠারো প্লাস নয় ইকুয়াল সাতাশ, যা নয় দ্বারা বিভাজ্য হয়। এখানে দুইটা শূন্য বসালে হচ্ছে, নয় বসালে কিন্তু হচ্ছে। অতএব ফাঁকার স্থলে শূন্য নয় অঙ্ক দুইটির যে কোনো একটি বসালে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে। আশা করি আমাদের চার এবং পাঁচ নম্বর প্রশ্ন তুমি সম্পূর্ণ বুঝতে পেরেছো এবং বুঝতে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখবা প্রবলেম ভাইয়া, এবং বুঝতে কোনো সমস্যা না থাকলে লিখবা thank you ভাইয়া। সর্বোপরি কথা সবাই ভালো থাকো, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।